This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু করছি স্পেশাল রিপোর্ট। অনেক কিছু বলার আগে আপনাদের জানিয়ে দিই আরো একবার এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজটা, জুনিয়র ডক্টররা কর্মবিরতির পথ থেকে সরে গেলেন, তারা এবার পরিষেবায় ফিরছেন। কিন্তু ওই যে হাতে করে বড় ঘড়িটা নিয়ে গিয়েছিলেন, ছবিটা আরেকবার দেখাবো আপনাদের। বড় ঘড়িটা যে নিয়ে গিয়েছিলেন, টাইম বাউন্ড প্রতিবাদ করবেন বলে তারা সময় বেঁধে দিলেন সরকারকে, চব্বিশ ঘন্টার ডেডলাইন দেওয়া হলো এবং সেই দাবি নারায়ণ স্বরূপ নিগমকে সরাতে হবে রাজ্যের স্বাস্থ্য সচিব। জুনিয়র ডক্টররা সেই দাবি রাখলেন, আবার চব্বিশ ঘন্টা ডেডলাইন, কিন্তু কর্মবিরতি থেকে ফিরলেন, একই সঙ্গে জানালেন জীবন বাজি রাখবো, মানে তারা অনশনের পথে যাচ্ছেন। অনশনের পথে এবার প্রতিবাদ আন্দোলনকে মোড় ঘুরিয়ে দিলেন জুনিয়র ডক্টররা। এবার আসছি কুরুক্ষেত্রের খবরে। জানেন তো, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, ঠিক তেমনই দুদিন ছাড়া ছাড়া অশান্তি ভাটপাড়া জগদ্দলে। কেন? পুলিশ কিছুতেই লাগাম পরাতে পারে না। এই তো সেদিন লোকসভার ভোট পর্ব, তখন ব্যারাকপুরে। আর কি রাজনীতির কুরুক্ষেত্রে সম্মুখ সমরে অর্জুন সিং বনাম পার্থ ভৌমিক। সেদিন শেষ হাসি হেসেছিলেন নৈহাটির বিধায়ক পার্থই। রাজনীতি মনে করলো এবার বুঝি যুদ্ধে যবনিকা পড়ল, কিন্তু কোথায় কি, যে কে সেই সকাল সকাল বোমাবাজি, গুলি, জগদ্দলে হামলা অর্জুন সিং এর বাড়িতে। জগদ্দলের মেঘনা মোড়, সেখানে অর্জুন সিং এর বাড়ি মজদুর ভবনে হামলা। বাড়ি লক্ষ্য করে ইট পাটকেল, পুলিশ দেখেও বেপরোয়া, বোমা পড়ল, গুলি চলল, মুহূর্তে যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে গেল। আর পুলিশ?
এবং আমরা এই যে আঠেরো নম্বর গলিতে দাঁড়িয়ে রয়েছি, এখানে দেখানোর চেষ্টা করব যে একেবারে রাস্তার ওপর এই যে বোমের দাগ এখনও কিন্তু স্পষ্ট হয়ে রয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা এদিনের এই ঘটনার পর তারা কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন।
হামলার নিশানায় প্রাক্তন সাংসদের বাড়ি, তাণ্ডব চালালো কারা?
নিজে করাচ্ছে সব ঘটনাটা। নমিত সিং গুন্ডা বাহিনী, নমিত সিং তৃণমূল সোমনাথ সামে গুন্ডা, আঠারো নম্বর ওয়ার্ডে নমিত সিং সোমনাথ সামে গুন্ডা, ওকে দিয়ে এখানে দখল করতে চাইছে।
गोली चला रहा है, ईटा मार रहा है लोग। तीन রাউন্ড ছ রাউন্ড চলেছে। হ্যাঁ, তিন রাউন্ড বম চলেছে।
এমনি হঠাৎ এসে মজদুর ভবনের উপরে হামলা করে দিচ্ছে, গুলি চালাচ্ছে, পুলিশকে মারছে।
জেড ক্যাটাগরি নিরাপত্তা পান অর্জুন সিং। বাড়ির সামনে সব সময় কেন্দ্রীয় বাহিনীর পাহারা থাকে, পুলিশ পিকেটও, সিসি ক্যামেরায় মোড়া মজদুর ভবন, তবু হামলা কি করে?
সে দেখছি তো পুরো বম, পাথর, ইট চালাচ্ছে, আর পুলিশ পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
আপনি কি আহত হয়েছেন? আমার পায়ে বোমের স্পিলটার লেগেছে।
কিন্তু হামলা চালালো কারা? অর্জুনের নিশানায় স্থানীয় তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নমিত।
কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে।
যারা করেছে তাদের কি কোনো রকম শনাক্ত করতে পেরেছেন?
হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল।
বম মেরেছে অর্জুন সিং, সাত আট রাউন্ড গুলি চালিয়েছে নিজে।
নিজে
নমিত সিং তো ছিলও না, ও তো কিছু জানেও না। সব চক্রান্ত চক্রান্ত এই লোক করছে, এরা করছে। কোন রকম নমিতকে পেয়ে যায় ওর মার্ডার করে দিই, আর কিচ্ছু না।
পাল্টা অর্জুনের দিকে আঙুল তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং এর। কিন্তু পুলিশের সামনে হামলা, পুলিশ আটকাতে পারল না কেন? প্রশ্ন তো উঠবেই। নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক এখন সাংসদ। দিনক্ষণ ঘোষণা না হলেও নৈহাটির উপনির্বাচন হবে। তাহলে কি সেদিকে তাকিয়ে অশান্তি আবার শুরু হলো? ভোট মানেই অশান্তি, সকাল সকাল বোমা গুলি, আবার সেই ভোট সংস্কৃতি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো পুলিশ, অভিযোগ তো তাই বিরোধী দলনেতার। দলের নেতা অর্জুন সিং এর বাড়িতে হামলা, এক্স মাধ্যমে তৃণমূলকে নিশানা বিরোধী দলনেতার। পুলিশকেও আক্রমণ শুভেন্দু অধিকারীর। এক্স পোস্টে লিখলেন, হামলার সময় দর্শকের ভূমিকায় ছিল পুলিশ। ভিডিও ফুটেজ দেখে দুষ্কৃতীদের পাকড়াও করুক পুলিশ। রাজ্য পুলিশের ডিজির উদ্দেশ্যে লিখলেন শুভেন্দু অধিকারী। সকালে লিখলেন বিরোধী দলনেতা, আর দুপুরে বললেন কুণাল ঘোষ।
না, সে তো স্বাভাবিক ব্যাপার, ওনারা একই দলে ছিলেন, এখনও একই দলে আছেন, তো সুতরাং দুজনেই আমাদের অ্যালুমনি সদস্য।
দুজনেই তৃণমূলের প্রাক্তনী, খোঁচা কুণাল ঘোষের। আর অর্জুন সিং এর নিশানায় আর এক প্রাক্তনী সোমনাথ শ্যাম। তৃণমূলে ফিরেও তো রোজ রোজ অর্জুন বনাম শ্যাম চলছিল, এদিনও চলল।
এটা পুলিশ সকালবেলা যখন আমি এই ইট পাথর চলছে, গুলি চলছে, যখন আমি নেমেছি দেখছি প্রায় কুড়ি জন পুলিশ আছে। তখনই আমি বুঝে গেছি it's a planning attack, plan করে অ্যাটাক করেছে।
যে অর্জুন সিং নিজে বেরিয়ে হাফ প্যান্ট পরে গুলি চালায়, চার রাউন্ড গুলি, এবং তার সিআইএসএফ বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে।
কে কোন গাধা আছে নিজের নিজের উপরে নিজে গুলি চালায় বা নিজে গুলি চালিয়ে এইসব গল্প করে? কি দর?
আপনি তো আক্রান্ত হয়েছেন, আপনি তো স্প্লিন্টার।
হ্যাঁ, আরে আমি আমার বোমে স্পিল্টার লেগেছে, গুলি চলেছে, এখানে শয়ে শয়ে লোক থাকে,
অর্জুন যেহেতু নিজে হাতে গুলি চালিয়েছে, এখন সে চেষ্টা করছে যে যেভাবে হোক এই ঘটনাটাকে তৃণমূলের দিকে তীরটাকে নিয়ে যেতে।
আমি গুলি চালিয়েছি কি কি করেছি সেটা বলতেই পারে। ওর উত্তর আমি কি দেব? ওরকম একটা নোংরা লোকের উত্তর আমি কি দেব?
তার পায়ের তলার থেকে মাটি চলে গেছে। এনআইএ, সিবিআই, ইডিকে এই অঞ্চলে ঢোকাতে চাইছে।
অর্জুন এখন প্রাক্তন প্রাক্তন সাংসদ, তবু জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, তবু এমন বেপরোয়া হামলা। আর রাজনীতি, সেখানেও বেপরোয়া ভাব।
আপনি কি আপনাদের দলীয় নেতৃত্বকে জানিয়েছেন ইতিমধ্যে?
সব জায়গায় জানিয়েছি। দলীয় নেতৃত্বটা কি করবে, খুব বেশি হলে একটা এ করবে, বাইট দেবে।
দেখুন, অত্যন্ত চিন্তার বিষয়, যেভাবে আজকে একজন প্রাক্তন সাংসদের পায়ে স্প্রিন্টার লাগলো, বোমার বোমার স্প্রিন্টার লাগলো, তো তো রাজ্য সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে, রাজ্য সরকারের উপরে তো একটা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিচ্ছে।
ওই জায়গাটায় অর্জুন সিং তিনি প্রাসঙ্গিকতায় থাকতে যে ধরনের চিত্রনাট্য তৈরি করছেন, মানুষ জানেন এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। ওখানে আদি বিজেপি, তৎকাল বিজেপি, অর্জুনপন্থী বিজেপি, অর্জুনবাবুর বিরোধী বিজেপি, নানা ধরনের সব ওখানে রসায়ন রয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় থ্রেট করে এসেছিলেন লোকসভা ভোটের সময়। দেখুন এরা কারা, চিহ্নিত সমস্ত তৃণমূলের নেতা সোমনাথ শ্যাম এবং পার্থ ভৌমিকের সমস্ত ডান হাত বাঁ হাত।
ডিটেলটা ওখানকার যে আমাদের নেতৃবৃন্দ আছেন, পার্থ ভৌমিক সাংসদ, সোমনাথ শ্যাম বিধায়ক, তারা বিষয়টি ইতিমধ্যেই স্পষ্ট করে বলে দিয়েছে।
কয়েকদিন থেকেই অর্জুন চেষ্টা করছিল, আজ সকাল থেকে সেই আঠারো নম্বর গলি সেই ঘর খালি করার উদ্দেশ্যে বিভিন্ন মজদুর ভবনে যারা ক্রিমিনাল বাস করে তাদের দিয়ে একটা হামলা চালানোর চেষ্টা করেছে।
সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করার প্রতিবাদে যারা বোমা গুলি ছুঁড়ছিল, পাথর ছুঁড়ছিল, তাদেরকে কার্যত আদর করে সরাচ্ছিল।
শাসকের দুই অংশ, তৃণমূলের নেতা অর্জুন সিং, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া অর্জুন সিং, আর অর্জুন সিংয়ের দ্বারা তৈরি হওয়া এখন তৃণমূলের নেতা সোমনাথ শ্যাম। কার লড়াই, কার ক্ষমতা, কার দাপট, কে দখলদারি করবে?
পুলিশ মন্ত্রীর উপর প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিচ্ছে যে আপনি একজন প্রাক্তন সাংসদকে রক্ষা করতে পারছেন না, সে বোমা খাচ্ছে, তাহলে বাংলার সাধারণ গ্রামের মানুষের কি অবস্থা, বাংলার একজন সাধারণ কৃষকের কি অবস্থা, সাধারণ রিক্সাওয়ালার কি অবস্থা? তাহলে তো যখন তখন যে কেউ খুন করে দিতে পারে রাস্তার মধ্যে। দিচ্ছে না, এটা আমাদের ভাগ্য ভালো ধরে নিতে হবে।
ওখানে যদি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু করবো বলে, ইস্যু তৈরি করবো বলে করে, বাকিটা পুলিশ প্রশাসন দেখছে।
সামাজিক কাজ করছি, আন্দোলন করছি, নৈহাটিতে ইলেকশন আছে সামনে, ভয় দেখানোর জন্যে এসব একটা হতে পারে। দ্বিতীয়, মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে সব কিছু হচ্ছে।
আজ ঠিক করেইছিলাম শুরু থেকেই যে এই নিয়ে কথা বলবোই। বাংলা, বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে বিজেপি সরকার, কেন্দ্রের সরকার। বৃহস্পতিবারই সুখবর এসেছে বাংলায়। ধ্রুপদী ভাষার স্বীকৃতি পাওয়ায় অত্যন্ত খুশি মুখ্যমন্ত্রীও। আজও তো বললেন একডালিয়া এভারগ্রিনে পুজো মণ্ডপে গিয়ে।
আমি খুশি কালকে বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে, ধ্রুপদী ভাষা হিসেবে কালকে প্রথম স্বীকৃতি দেওয়া হলো। আমি দশ বছর ধরে ফাইট করছি, জানেন তো। আগে একটা পশ্চিমবঙ্গ সরকারের এমব্লেমও ছিল, এমব্লেমও ছিল না, ওটাও আমি করেছি এসে, আমার নিজের করে দেওয়া। এরকম কিছুই ছিল না এবং এটা নিয়ে কেউ কোনোদিন বলেও নি। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম।
পুজোর মুখে বাংলায় সুখবর, বাংলা ভাষারও ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি আমাদের ভাষা পেয়েছে। বৃহস্পতিবার রাতে এক্স মাধ্যমে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। দুর্গাপুজোর সময় এই স্বীকৃতি খুবই আনন্দের। বাংলার সংস্কৃতি বহু মানুষকে অনুপ্রাণিত করেছে। তাহলে মধুরেণ সমাপয়েত নাকি নতুন করে শুরু হলো এখান থেকেই? ওই যে রাজনীতি।
দুর্গাপুজোর আগে, মায়ের বন্দনা শুরু হওয়ার আগে এই ধরনের একটি উপহার বাঙালির জন্য, আপামার জনসাধারণের জন্য পশ্চিমবঙ্গের অত্যন্ত পুজোর খুশির এবং পুজোর উপহার হিসেবে আমরা গণ্য করছি।
রাজ্য সরকার যেভাবে গত কয়েক বছর ধারাবাহিকভাবে এটা চেষ্টা করে গেছে, কমিউনিকেশন চালিয়েছে, এর পেছনের যে রিসার্চ ওয়ার্ক, অর্থাৎ যে দাবিটা যে দিতে হবে, এটা
যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী এই ঘটনার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন এবং তিনি বলছেন উনিই নাকি করেছেন।
দাবি এবং দাবির সমর্থন যাতে মান্যতা পায় তার হোমওয়ার্কটা এত ভালো করে হয়েছে যে কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দিয়েছেন।
গত এগারোই জানুয়ারি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতির জন্য। পুজোর মুখেই সুখবর এলো, তাহলে কৃতিত্ব তুমি কার?
মাননীয় মুখ্যমন্ত্রী যে ক্রেডিট চুরি করার চেষ্টা করছেন, সে ক্রেডিট চুরি করার চেষ্টা বৃথা। কারণ যখন আপনি দু হাজার চব্বিশ সালে জানতে পারেন যে কেন্দ্র সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে গণ্য করার ভাবনা চিন্তা করছে, সেই সময় তিনি অনিচ্ছা সত্ত্বেও একটা চিঠি পাঠিয়েছিলেন।
চিঠি আমি আজকে প্রধানমন্ত্রীকে করেছি। বাংলা ধ্রুপদী ভাষা অনেক আগেই জাতীয় স্বীকৃতি পাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু অনেকগুলো ভাষা তারা স্বীকৃতি দান করলেও বাংলা ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দান থেকে বঞ্চিত করেছেন।
কিন্তু যখন আপনি নিজে সরকারের অংশ ছিলেন ইউপিএ সময়, সেই সময়ের চিঠি কেন্দ্র সরকার, তৎকালীন কেন্দ্র সরকার ইউপিএ সরকারের কাছে কতবার দাবি জানিয়েছিলেন এটা বাঙালি এবং বাংলার মানুষ জানতে চায় বা দেখতে চায়।
রাজ্যের ক্লাসিক্যাল ভাষা হিসেবে যদি তাদের ভাষা স্বীকৃতি পায়, তাহলে আমাদের কেন পাবে না? আমাদের সবচেয়ে পাওয়ার যোগ্য ছিল, কিন্তু অপদার্থতা আমাদেরই, তার কারণ যারা আগে ছিলেন তারা কখনো এটা নিয়ে ভাবেননি এবং চর্চাও করেননি।
বাংলা ভাষার শিক্ষা প্রতিষ্ঠান তার ছাত্রছাত্রী তো বারোটা বাজিয়ে দিয়েছেন, কমিয়ে দিয়েছেন। শিক্ষার বারোটা বাজিয়ে হঠাৎ ধ্রুপদী বাংলা এটা উৎসাহিত হবার মতন কোনো কারণ ঘটেছে বলে আমার মনে হয় না। ওটা ইতিহাসে লেখা থাকতে পারে ওই পর্যন্ত, তাদের মুখ্যমন্ত্রীর নাম না হয় খোদাই করা থাকলো, মানুষের কী লাভ হবে?
আমাদের গবেষণাপত্রকে, আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি।
দেখুন, আমার ভাষা সম্মানিত হলে অবশ্যই তা আমার জন্য আনন্দের, গর্বের। কিন্তু অনেকেই আজকাল এটা বলে থাকেন বাংলাটা পুরো শেষ হয়ে গেছে, বাংলা ভাষার স্বীকৃতি সেই ধারণা বদলাবে, বাংলা ভাষার স্বীকৃতি বাংলার সার্বিক উন্নয়ন করবে। এই প্রশ্নগুলো তো থাকে, তাই না? এই প্রশ্নেরও তো উত্তর পাওয়া খুব জরুরি। তবে হ্যাঁ, বাংলা ভাষা সম্মানিত হওয়ায় রাজনীতি আবার চনমনে হয়েছে। রাজনীতির কাজই তো তাই। আর রাজনীতিকরা কি না করতে পারেন, কি না। একটা ছবি আপনাদের দেখাবো, সেই ছবি দেখে আপনিও বলবেন বড় বিচিত্র এই দেশ, আর ততোধিক বিচিত্র তার মানুষ, তার রাজনৈতিক নেতারা। তবেই না এমন বেনজির ঘটনা ঘটতে পারে। দেখে আপনিও বলবেন রাজনীতিকরা সব পারেন। ছবিটা দেখুন, এই ছবি মহারাষ্ট্রের মন্ত্রালয় ভবনের ছবি। এই যে জাল বেয়ে বেয়ে যারা উঠছেন, তারাই একটু আগে চারতলা থেকে ঝাঁপ দিয়ে এই জালে পড়েছেন, এবং এরা সকলেই জনপ্রতিনিধি, বিধায়ক। মহারাষ্ট্র বিধানসভার ডেপুটি স্পিকার নরহরি ঝিরওয়াল, সঙ্গে আরো দুই বিধায়ক, তার মধ্যে একজন আবার অজিত পওয়ার গোষ্ঠীর বিধায়ক। এই তিনজনে মিলে হঠাৎ চারতলা থেকে ঝাঁপ দিতে গেলেন কেন? কারণ প্রতিবাদ। ওরা মহারাষ্ট্রে সংরক্ষণ, আদিবাসী সংরক্ষণ নীতির বিরোধী। মহারাষ্ট্রে আদিবাসী সংরক্ষণ নিয়ে ওদের ক্ষোভ রয়েছে, তাই নিয়ে মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের সঙ্গে ওরা দেখা করতে চেয়েছিলেন। সাত ঘন্টা, সেভেন আওয়ার্স ওদেরকে বসিয়ে রাখা হয়, কিন্তু তারপরেও দেখা মেলেনি। তাই মন্ত্রালয় ভবনের চারতলা থেকে ঝাঁপ দিয়ে এই প্রতিবাদ। আচ্ছা, প্রাণ সংশয় ছিল না এখানে বলুন? এই যে জালটা, সেফটি নেটটা টাঙানো ছিল, এটা যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারতো, মারাত্মক ঘটনা ঘটতে পারতো। কোনো কিছুরই পরোয়া করলেন না, শুধু সেফটি নেটের ভরসায় চারতলা থেকে ঝাঁপ দিয়ে দিলেন তিন তিনজন পূর্ণবয়স্ক পুরুষ, এবং তারা নাকি জনপ্রতিনিধি। তারা যদি এমন দায়িত্বের পরিচয় দেন, ভোটাররা কি শিখবেন আপনাদের থেকে? পুলিশ ফাইনালি এদেরকে উদ্ধার করেছে।
তবে এটাও এক ধরনের প্রতিবাদ, ভাবলে সত্যি অবাক লাগছে। আমরা কত রকম প্রতিবাদ দেখেছি, মনে মনে পড়ছে আপনার সাম্প্রতিককালে? ওই যে সামনে দেখুন, আমি একটা রো করে দিয়েছি, কোথাও শিরদাঁড়া, মগজ, ঝাঁটা, জুতো, সন্দেশখালিতে তো আমরা দেখেইছি সেগুলো। আজ দেখলাম ঘড়ি, শেষমেশ ঝাঁপ। প্রতিবাদের কত রূপ না, কত রকম প্রকারভেদ, রাজনীতিকরা সব পারেন। কলকাতার প্রতিবাদ তো এখনো চলছে, একটু আগে দেখালাম ধর্মতলার সেই প্রতিবাদ। তবে জুনিয়র ডক্টররা তাদের স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিয়েছেন, দেখুন। জুনিয়র ডক্টররা বলছেন তারা আর কর্মবিরতিতে যাবেন না, তারা অন্য পথে এগোবেন, জীবন বাজি রেখে, মানে অনশনে।
স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আমরা সব। ডাক্তার বলছে নিজে। হ্যাঁ ডাক্তার আছে আমরা।
তিলোত্তমার নাম প্রকাশ বিতর্কে বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা। সোমবার কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলার শুনানি। সুপ্রিম কোর্টে প্রসঙ্গ তোলেন আইনজীবী মহেশ জেঠমালানি। হাইকোর্টে যাওয়ার নির্দেশ দেয় শীর্ষ আদালত।